Iftar আইটেমের জন্য আজকে তৈরি করে দেখাবো মাত্র 10 মিনিটে ঝটপট মচমচে ডিমের পাকোড়া বা ডিমের চপ। এটা খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। আসছে রমজানে আপনারা চাইলে খুব সহজে এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারবেন। আর এটা তৈরি করা অনেক সহজ, খুবই কম সময়ে এটি তৈরি করা যায়। চপ তৈরির জন্য আগে থেকে দুইটা ডিম আমি এক একটা ডিম 4 ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অর্ধেক ভাগ করেও করে নিতে পারেন বা এভাবে 4 ভাগ করেও তৈরি করতে পারেন। এরপরে 1 কাপ পরিমাণ এখানে নিয়ে নিয়েছি বেসন। বেসনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। সামান্য পরিমাণ অ্যাড করে দিলাম হলুদের গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া। ঝালটা যদি বেশি খেতে চান সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে পারেন। হাফ টেবিল চামচ করে অ্যাড করে দিলাম ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা ঠিক মতন এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। অতিরিক্ত পরিমাণ পানি দিলে কিন্তু ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে চপগুলো বেশি ভালো হবে না। তো আমি একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এগুলো ভাজার আগে সামান্য আস্ত কিছু জিরা অ্যাড করেছি, এতে করে খাবার সময় দাঁতে পড়লে অনেকটা ভালো লাগবে। ব্যাটারটা একটু ঘন টাইপের করে করবেন। আমরা যেমন হচ্ছে বেগুনের চপ তৈরি করতে গেলে একটু পাতলা টাইপের করে রাখি, ঠিক তেমনটা না, একটু ঘন টাইপের করে রাখবেন যাতে করে ডিমের গায়ে খুব ভালোভাবে বেসনগুলো লেগে যায়। আর এই তো একটা একটা করে আমি খুব ভালোভাবে বেসনের সাথে ডিমগুলোকে চুবিয়ে নিয়ে এবার গরম তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এগুলো ভাজার আগে তেলটাকে খুব ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। চপগুলো ভাজার সময় চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো হিটে। আর এভাবে করে ভাজলে কিন্তু চপগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আর অতিরিক্ত জাল করে ভাজতে যাবেন না, তাহলে উপর থেকে পড়ে যাবে আর এটা ক্রিস্পিও হবে না। তো আমি একদম মিডিয়াম টু লো হিটে দিয়ে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নিয়েছি। আর এভাবে ভেজে নিলে অনেক সময় ক্রিস্পি থাকবে, খেতেও অনেক বেশি মচমচে হবে। এই তো একে একে সবগুলোকে ভেজে এবার তুলে নিচ্ছি আর একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। খুব সহজে আপনারা এভাবে করে কিন্তু চপগুলো তৈরি করে নিতে পারেন। অনেকেই অনেকভাবে এই চপটা তৈরি করে থাকে, কিন্তু আমার কাছে এইভাবে করে চপটা তৈরি করলে অনেক বেশি সহজ লাগে। আর এই তো এবার আমি একটু কেটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয়েছে আর এটা অনেক সময় ধরে মচমচে থাকে যদি আপনারা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম হিটে দিয়ে তারপরে এগুলো ভেজে নেন। রমজানের সময় আমাদের সবারই কিন্তু অনেক বেশি ব্যস্ততা থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু সবাই চেষ্টা করি কম সময়ে ঝটপট কোন রেসিপি তৈরি করা যায় সেইটা। তো তাই আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই কম সময়ের ভেতরে তৈরি করে নিতে পারবেন আর এটা খেতেও হবে দারুণ মজা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
পেন।
পেজটি যারা এখনও ফলো করেননি প্লিজ পেজটি ফলো করে সাথে থাকবেন। চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।